Hello guys, welcome to our channel. তো চলে এসেছি আজ আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা দেখো স্টেশন থেকে শুরু করছি। পুজো তো চলে এসেছে আর শপিং তো মানে সবারই শুরু হয়ে গিয়েছে, আর আমরা অলরেডি লেট হয়ে গেছি শপিং করতে। তো এখন আমরা যাচ্ছি ভারতের সবচেয়ে বড় শাড়ির বাজার santipur. তো santipur এর শাড়ি সম্পর্কে অনেকের কাছে তো অনেক কিছুই শুনেছি, কিন্তু এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই। তো তোমাদের দাদা ভাই ওই যে ওখানে বসে আছে দেখো, তো তোমাদের দাদা ভাই বললো হঠাৎ করে কি চলো santipur থেকে এবার শপিংটা করে আসি। তো যেমনি বলা অমনি রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি আমরা দুজনে। এখন আমরা আছি লালগোলা স্টেশনে, আর আমাদের ট্রেন আছে 9টার সময়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু আমার অভিজ্ঞতা নেই santipur এর শাড়ি সম্পর্কে, তো জানি না ভিডিওটা কেমন হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আমরা বাড়ি থেকে বের হই সকাল 8:30টার দিকে, কারণ আমাদের বাড়ি থেকে লালগোলা পৌঁছতে প্রায় আধা ঘন্টা মতো সময় লেগে যায়। তো এসেই আমরা প্রথমে দুটো santipur এর টিকিট কেটে নিই, তারপরে এই যে স্টেশনে বসে অপেক্ষা করছি। তো এখানে আমি একটা ভুল বলি যে আমরা লালগোলা স্টেশনে আছি, ওটা লালগোলা হবে না, ওটা হবে কৃষ্ণপুর। মানে যেহেতু লালগোলা স্টেশনটা বলে বলে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি যে আমি ভুল করে লালগোলা বলে ফেলেছি, তো প্লিজ এর জন্য কিছু মনে করো না, ওটা কৃষ্ণপুর স্টেশন হবে। তো এইখানে আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য, আর এই দেখো আমাদের ট্রেনও এসে পড়েছে। তো এরপরে আমরা দুজনে ট্রেনে উঠে পড়ি, আর উঠেই দেখো তোমাদের দাদাভাই উইন্ডো সিটটা দখল করে নেয়। আর এটা নিয়ে আমাদের দুজনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝামেলা হয়। তো এখানে তোমাদের দাদাভাই উইন্ডো সিটটা জেতার জন্য আমাকে একটা পাঁপড়ের প্যাকেট কিনে দেয়, আর ও নিজে উইন্ডো সিটটা দখল করে ফেলে। তো এইদিকে আমি বসে বসে পাঁপড় ভাজা খাচ্ছিলাম, আর দেখো ততক্ষণে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো ট্রেনের জানালা দিয়ে বৃষ্টি ভেজা পরিবেশ, তার সঙ্গে পাঁপড় ভাজা খেতে খেতে আমরা আমাদের ট্রেন জার্নিটা স্টার্ট করি। তো গাইজ এখন বাজে 12টা, আর এখন আমরা নামলাম কালীনারায়ণপুর জংশনে। তো এরপর আমরা এখান থেকে ট্রেন ধরে চলে যাব সোজা santipur. তো এখনই ট্রেন আছে, তো এখন আমরা এখানে ওয়েট করছি একটু। তো গাইজ 12টা 10-এ আবারও আমরা কালীনারায়ণ জংশন থেকে ট্রেন ধরি, আর এখান থেকে santipur যেতে প্রায় 20 মিনিট মতো সময় লাগে। সো ফাইনালি পুরো 3.5 ঘন্টা ট্রেন জার্নি করার পর আমরা আমাদের ডেস্টিনেশন santipur জংশনে পৌঁছে গেছি। তো ট্রেন থেকে নেমেই আমরা তাড়াতাড়ি স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো ভাড়া করে নিই, কারণ এখান থেকে আবার santipur বাজার যেতে প্রায় 20-25 মিনিট মতো সময় লেগে যাবে। আর এখান থেকে টোটোতে বাজার পর্যন্ত ভাড়া হচ্ছে 20 টাকা করে। তো টোটোয় চেপে আমরা santipur শহরটাকে ভালোভাবে দেখতে দেখতে ফাইনালি পৌঁছে যাই santipur এর শাড়ির হাটে, যেখানে বড় বড় করে লেখা ছিল আমার ভালোবাসা santipur শহরের গর্বের তাঁত শিল্প।
তো সামনেই আছে দুটো মার্কেট, একটা ঘোষ মার্কেট আর একটা বঙ্গ মার্কেট। তো আমরা দুটোতেই যাব। তো এখানকার শাড়ির হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার আর রবিবার। কিন্তু বৃহস্পতিবারের মার্কেটটা বুধবার থেকে বসতে শুরু করে দেয় আর রবিবারেরটা শনিবার থেকেই। তো আজ শনিবার আমরা এসেছি, কারণ বৃহস্পতিবার আর রবিবার কিন্তু প্রচণ্ড পরিমাণে দোকানদারদের ভিড় থাকে, আর যেহেতু এখন পুজোর সময় তাই আমরা আগের দিনই চলে এসেছি। তো প্রথমে আমরা চলে এসেছি ঘোষ মার্কেটে, আর ঢোকা মাত্রই আমি তো পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছি, কারণ এত বড় হাট আমি সত্যি এর আগে কোনো দিন দেখিনি। মানে চারিদিকে মানে যেদিকে তাকাচ্ছি শুধু শাড়ি আর শাড়ি, মানে আমি ভাবতে পারছি না কি কোনটা ছেড়ে আমি কোনটা দেখব। তো এই দেখে দেখো তোমাদের দাদা ভাই তো গট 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 করে হেঁটেই যাচ্ছে, আর আমি পিছন পিছন হেঁটে যাচ্ছি। আমি জীবনেও এতগুলো শাড়ি একসঙ্গে দেখিনি, মানে তাঁত থেকে শুরু করে হ্যান্ডলুম, সিল্ক শাড়ি, মানে সমস্ত রকমের শাড়ি এখানে দেখা যাচ্ছে। তো বুঝতেই পারছি না যে আমি কোনটা আগে দেখতে শুরু করব। তো প্রথমে আমরা ঠিক করে এসেছিলাম যে আমি একটা পৈঠানি শাড়ি নেব এবার পুজোর জন্য, তো ওটাই এখন খুঁজতে চলেছি। তো এই যে এখানে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখান থেকে একটা শাড়ি নিয়েছি, তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই বিল পে করলো। তো আমি এখান থেকে কি শাড়ি নিয়েছি সেটা কিন্তু আমি তোমাদের এই মুহূর্তে বলছি না, কারণ মানে এই santipur থেকে আমি যা যা শাড়ি বাজার করেছি সেটার জন্য আমি একটা আলাদা ভিডিও বানাবো, সে আলাদা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। মানে এবার পুজোর আমার শাড়ির কালেকশানগুলো তোমাদেরকে একটা আলাদা ভিডিও বানিয়ে আমি সেখানে দেখাবো, এই জন্য আমি এখানে দেখাচ্ছি না। তো তোমরা শুধু মার্কেটটা দেখো। তো এখানে আমি একটা কথা বলি, আমি যখন এখানে আসছিলাম তো ট্রেনে বসে বসে আমি ভেবেছিলাম কি হাটের মধ্যে গিয়ে আমি ভালোভাবে তোমাদেরকে শাড়িগুলো দেখাবো, আমি কি কিনছি, তারপর দোকানদারদের সাথে মানে কথা বলে তোমাদেরকে জানাবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। কারণ আমি যেহেতু এখানে আমি এবার আমার পুজোর শাড়ির বাজারটা করতে এসেছি, তো আমি প্রচণ্ড চাপে ছিলাম, কারণ আমাদের হাতে সময় ছিল মাত্র 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে অতগুলো শাড়ি কেনা আর তার সঙ্গে ভিডিও করা সত্যি অসম্ভব একটা ব্যাপার। তো আমি এখানে একটা কথাই বলবো কি তোমরা অবশ্যই একবার হলেও santipur এসো, কারণ এখানে শাড়ির কোয়ালিটি কিন্তু প্রচণ্ড ভালো আর প্রাইসটাও কিন্তু অনেকটাই কম, আমাদের লোকাল যে শপগুলোতে হয় তার চেয়ে অনেকটাই কম। তো তোমরা অবশ্যই একবার santipur এসো। তো আমি জাস্ট এমনি হাটটা তোমাদেরকে দেখালাম কেমন হয়। তো একদিন ফ্রি টাইমে এসে আমি অবশ্যই ভালোভাবে ভিডিও বানাবো। তো এই দেখো আমরা কিন্তু আমাদের বাজার পুরো কমপ্লিট করে ফেলেছি 3টের মধ্যে। তারপর আবার একটা টোটো ভাড়া করে চলে আসি স্টেশন। আর স্টেশনে দেখো ট্রেনে বসে তোমাদের দাদা ভাই আমার জন্য কদবেল মাখা নিয়ে আসে। তো আবার আমরা কদবেল মাখা খেতে খেতে বাড়ির দিকে রওনা দিই। তো তোমাদের দাদা ভাইয়ের অনেক দিনের একটা ইচ্ছে ছিল কি আমাকে ট্রেনে বসে কদবেল মাখা খাওয়াবে, তো ফাইনালি সেই ইচ্ছেটাও আজ পূরণ হয়ে যায়। তো সারা দিনের ক্লান্তির পরে এই কদবেল মাখাটা সত্যি অসাধারণ লাগছিল খেতে, আর এটার দাম ছিল মাত্র 20 টাকা।
তো এখন বাজে রাত্রি 8টা আর আমরা আবার কৃষ্ণপুর স্টেশনে নেমে গিয়েছি, কারণ এখন বাড়ি যাবো। আর এই দেখো আমি কত শপিং করেছি, আর তোমাদের দাদাভাইকেও দেখে নাও, তোমাদের দাদাভাইয়ের হাতে কতগুলো শাড়ি আছে। তো আমরা অনেক শপিং করেছি আর santipur থেকে। তো এটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো কি কি শপিং করেছি। তো এখানে আমাদের বাইকটা গ্যারেজে রাখা ছিল, তো এখন আমরা বাইকটা নিয়ে নেবো আর তারপরে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই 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 একবার হলেও santipur গিয়ে শপিং করে এসো, প্রচণ্ড ভালো জায়গা। আর মানে সমস্ত শাড়ির কালেকশন সত্যি প্রচণ্ড ভালো, তো অবশ্যই তোমরা একবার যেও। তো চলো বাই।